জবান দ্বারা তৌহিদ কায়েম করা কাজে কর্মে জীবনের প্রতিটি ক্ষেত্রে তৌহিদ কায়েম করার চেষ্টা করা যার যতটা ক্ষমতা আছে সেখানে তার তৌহিদই জীবন গড়ে তুলবে জি নিজের জীবনে নিজের পরিবারে নিজের সমাজে তৌহিদ দিয়ে শুরু করবে এখান থেকে আল্লাহ ফাকর্বুল্লা আলম শুরু করেছেন পেবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম শুরু করেননি নামাজ পড়ো দিয়ে শুরু করেননি যে তোমরা হারাম না দিয়ে শুরু করে নিজে বলে সুদ খেয়েও না ঘুষ খেও না বেইমানি করিও না জুলুম অত্যাচার করিও না শুরু করেছেন ইয়া আইয়োহার নাস ইলাহা আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই এবাদত একমাত্র প্রতিষ্ঠিত করতে হবে এক আল্লাহর জন্য তহিদ কায়েম করতে হবে আর এবাদতের ক্ষেত্রে যুগে যুগে মানুষ শিরকে লিপ্ত হয়েছে মানুষের তৈরি করা ধর্ম নিজেরাই তৈরি করে নিজেরা আল্লাহ ছাড়া অন্যের উপাসনা শুরু করেছে এই সমস্ত ছাড়তে হবে তাতেই তোমাদের সার্বিক সফলতা রয়েছে এই ছিল না মক্কার অলিতে গলিতে দাওয়াত তহিদ প্রতিষ্ঠা করতে হবে আর তৌহিদ প্রতিষ্ঠা করলে তৌহিদের পরিপন্থী হচ্ছে শিরখ সুতরাং শিরখকে নির্মূল করতে হবে অন্তর থেকে উঠিয়ে ফেলতে হবে সীরকের মহাব্বত হ্যাঁ শিল্প হয়তো ছেড়ে দিয়েছেন কিন্তু যেসব লোকেরা শিল্প বিদাত করে বুজরুগরা তাদের মহাব্বত অন্তর থেকে যায় না কারণ এমন মহাব্বত হয়ে গেছে ওস ফি কলু রেহমল এই জেলা গণেশ রায়দের মতো হয়ে গেছে বাছরের পূজা এমনভাবে তাদের অন্তরে ঢুকে গেছিলো যে বাছরের পূজা ছাড়ার পরে একটু বাছুরের মহাব্বত হ্যাঁ গরুর মহব্বত থেকেই গিয়েছে ঠিক ওই রকমই হ্যাঁ বুজরুগানে দিনের নামে অনেকেই সীর্ক হয়তো সৌদি আরবে আসার পরে ছেড়ে দিয়েছে একটু বুঝতে শিখেছেন কিন্তু যারা সীরকের রাস্তা দেখিয়েছে ধর্মের নামে তাদের এই কেন অন্তর থেকে যায় না আল্লাহর জন্য ভালোবাসা হবে তো আল্লাহর জন্য কোথায় আপনার ভালোবাসা আল্লাহ পাক এই বিষয়টি বোঝার তৌফিক দান করেন এবং আল্লাহর জন্য ভালোবাসা করার তৌফিক দান করেন এবং আল্লাহ পাক রব্দুল্লা আলমের জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেন মহান আল্লাহ ইরশাদ করেছে সুরে আন আয়াত নম্বর বিরাশি এই মর্মে একটি আয়াত বলি যে তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে সার্বিক নিরাপত্তা হাসিল করতে আল্লাহ হবে আলামিন এই আয়াতের আগের আয়তে বলছেন যে আমনে কবিল দুটো দল আছে একটা হচ্ছে মমিন মুসলিম তৌহিদ প্রতিষ্ঠাকারী দল আরেকটা হচ্ছে মুসরিকদের দল একটি দল হচ্ছে রসুলামের দল আরেকটি দল হচ্ছে হ্যাঁ আবু জাহালাবুল আহবের দল আই ইউল ফারিয়ে তাই নি এই দুই দলের দলটি বেশি নিরাপত্তা পাওয়ার অধিকার রাখে যদি বিশ্বাসী হও তো একটু ভালো করে জবাবটা দাও আল্লাহ বলছেন তারপর আল্লাহ স্বয়ং নিজেই জবাব দিচ্ছেন এল লেজিদা কলাম এলবেসু ইমান আহম বেজুলমেন উলায় আল্লাহমল আম শোনো কারা নিরাপদ তাদের জন্য সার্বিক নিরাপত্তা রয়েছে। এল লেজিদা যারা বিশ্বাসী হতে পেরেছে ইমানদার হতে পেরেছে ইমান শিরকের পরিপন্থী ইমান কুফরির পরিপন্থী ইমান নেফাকের পরিপন্থী ইমান হচ্ছে তহির প্রতিষ্ঠা করা ইমান হচ্ছে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের সন্ন্যতের অনুসারী হওয়া বিদাতকে পরিত্যাগ করা এসব হচ্ছে ইমান আসলে ইমানের যখন বৃহৎ ব্যাখ্যা করবেন তখন এই সব কিছুই তাতেই সামিল হবে সুতরাং ইমান যদি সুন্দর করতে হয় ইমানটা পি এ বিহম্মদ রসুরুল্লাহ সাল্লামের তরিকাই হইতে হবে সাহাবাই সাহাবাইকারদের কোয়ালিটির ইমান ওই রকমের ইমান করার চেষ্টা করতে হবে তাদের যে ইমানের ধরনটা ছিল বিরাট মুক্ত ইমান সেই রকমের ইমান হইতে হবে আল্লাহ পাক বলছেন যারা ইমানদার হইল এটা হচ্ছে ইতিবাচক নেতিবাচক আল্লাহ বলছে ওয়ালাম ইয়াল বেসু ইমান বেজুলমিন এবং তাদের ইমানের সাথে জুলমের সংমিশ্রণ ঘটাই দেয় ইমানও আছে আবার শিরিকও করছে মসজিদে নামাজও পড়ছে তাহাজুদও পড়ছে এর শাক সলাত উদ্দোহার পড়ছে আর তার সাথে সাথে মাজারেরও খেদমত করছে ওরসেও সেও যাচ্ছে মাজারের চাঁদাও দিচ্ছে মনে করছে আল্লাহকে পাওয়া যায় মসজিদে গেল আল্লাহকে পাওয়া যায় আর মাজারে ওলি আউলিয়া গোস কুতুবের ওসিলাতে আল্লাহকে পাওয়া যায় এইরকম যারা করে তাদের জন্য নিরাপত্তা নেই আল্লাহ বলছে জি আপনাকে স্পষ্ট হইতে হবে ক্লিয়ার হইতে হবে যে আপনি তৌহিটি মুসলিম নাকি সিরকি আকিদার নামে শুধু নামের মুসলিম আমলামী আলবেস ইমান বলবেন আমন যদি ইমান সুন্দর করতে পারেন আর শির্ক মুক্ত জুল মুক্ত আর জুলম সম্পর্কে মনে রাখবেন মোফাজ সেলিনগণ বলেছেন যে জুল হচ্ছে তিন রকমের এক হচ্ছে ইন্দা শির্ক আল্লাহ জুল শিরক হচ্ছে আল্লাহ স্বয়ং কোরআনে কেন বলেছেন শির্ক হচ্ছে ছোট জুলুম নাকি হ্যাঁ আল্লাহ জুলমন আজিম সবচেয়ে বড় জুলুম তাই না হ্যাঁ মহা অত্যাচার আল্লাহর উপর অত্যাচার আরে মানুষের বেইমানি করলে এক মানুষের ওপর বা কিছু মানুষের অত্যাচার করলেন কিন্তু যেই ব্যক্তি শিরিক করল আল্লাহর উপর অত্যাচার করলেন আল্লাহর হক কেটে নিয়ে আল্লাহর অসহায় গোলামগুলিকে দিয়ে দিল আল্লাহর দাসকে দিয়ে দিল তো সবচেয়ে বড় জুল হচ্ছে হ্যাঁ শিরিক দুই নম্বর জুলম হচ্ছে জুলমুন নাস যে কোনো পাপের মাধ্যমে নিজের ওপর অত্যাচার করা যখন মানুষ কোন ফরজ যে ঘাটতি করে অথবা হারাম না যায় যে লিপ্ত হয় তখন নিজের ওপর কি করে জুলুম করে এই জন্য আদম আলি সালাম গাছের ফল খেয়ে এমন কোন জুলুম করেছিলেন তার উপর জুলুম হয়েছিল তারপর জুলুম করেছিলেন কিন্তু আল্লাহকে যখন দোয়া করছেন দরখাস্ত করছেন কি বলছেন রব্বানা না জলম না আনফোসানা হে আমাদের রব আমরা নিজেদের উপর জুলুম করেছি কারো উপর জুলুম করে নিজের উপর জুলুম করেছি আমি আমার উপরে জুলুম করেছি হ্যাঁ তো জুলমনাসের বলা আপনি যখন ফজর নামাজ ছাড়লেন আপনি নিজের উপর জলম করলেন আপনি যখন হ্যাঁ যে কোনো গুণা করলেন ব্যক্তি জীবনের গোনা আপনি নিজের ওপর জলম করলেন আপনি জুলমন্নাস তৃতীয় জুলম হচ্ছে জুলমুল এ এক মানুষের আর এক মানুষ অত্যাচার করা সে যে কোনো রকমের হ্যাঁ মারধর করে অত্যাচার হোক আর খুন করে অত্যাচার হোক আর বেমানি করে অত্যাচার হোক যেইরকমই অত্যাচার হোক না কেন কথার দ্বারা অত্যাচার হোক জুল যারা এই তিন রকমের জুলম থেকে পুরোপুরি বাঁচতে পারবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রিওয়ার্ড শুনেন পুরস্কার শুনেন শুনেন আমন আল্লাহ দুটো দিতে চেয়েছেন কাজ একটি করেন তৌহিদ প্রতিষ্ঠা করেন আর তৌহিদ প্রতিষ্ঠা করলে শির্খ মুক্ত হইতে হবে হ্যাঁ সিরকের ভেজাল থেকে মুক্ত হয়ে আগাছা থেকে মুক্ত হয়ে তৌহিদ কায়েম করে আল্লাহর একত্র কায়েম করতে হবে আল্লাহ তার সত্তাই জাতে এক সিফাতে এক কাজের রুবিয়াতে এক এক এ সমস্ত তৌহিতের যে দিক রয়েছে আর প্রকরণ রয়েছে এগুলিকে ঠিক করতে হবে শির্কমুক্ত হে তাহলে দুটো পুরস্কার আল্লাহ বলছেন একটা হচ্ছে আমন তাদের জন্য সার্বিক নিরাপত্তা রয়েছে আমি আলমান মানে সার্বিক সার্বিক কোথায় পেলাম এর উত্তর হচ্ছে আপনি আলহামদ মানে কি করেন আলহামদ মানে কি প্রশংসা না যাবতীয় প্রশংসা বলেন তরজমা জানেন না আলহামদ মানে সমস্ত প্রশংসা তাই না তো সমস্ত কথাটা কোথায় আছে কল্লুল হামদ আছে কি এই যে আল আছে আলহামদ মানে সমস্ত প্রশংসা ওই রকমই আল আমন মানে সমস্ত রকমের নিরাপত্তা জি হ্যাঁ এসতে রাখ আরবি গ্রামার যারা বোঝেন মলবি সাহেবদের জন্য বললাম আলে মলমদের তো জানেনি তারা তো বলছিলাম যে যারা পুরোপুরি জুলুম থেকে মুক্ত হইতে পারবে আর ইমানকে পূর্ণরূপে সাথে অলমারা বলছেন তাদের জন্য আকিদার ওলমারা তার জন্য আল আমনুল মোতলাক রয়েছে তার জন্য আল আমনুল মোতলাক মানে সার্বিক নিরাপত্তা রয়েছে আর যারা কিছু জুলমও করবে মানুষ জুলুম করে নিজের ওপর জুলুম করে কবিরা গোনা করে হ্যাঁ হারাম দেখে হারাম শোনে কিছু জুলুম তারা করে কিন্তু বড় শিরিক করে না তাদের জন্য নিরাপত্তা রয়েছে দুনিয়া আখেরাতে কিন্তু মুতলাকুল আম রয়েছে আল আমর মুতলাক না কি রয়েছে মুতলাকুল আমন মানে মোটামুটি নিরাপত্তা রয়েছে হ্যাঁ একে বলা হয় মোটামুটি নিরাপত্তা রয়েছে তার মানে মার খাবে ধাক্কা খাবে বালা মুসিবত আসবে কবে আজাব শাস্তি হতে পারে আর তারপরে হিসাবে সম্মুখীন হবে শেষ পরিণামে জান্নাতে যাবে আশা করি বুঝতে পারছেন খুব সংক্ষেপে এই কথাগুলি আপনাদের সামনে পেশ করছি